নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আবারও চলে এলাম। পুজোর সময় তো আমরা নানা রকম মিষ্টি কিনে খাই, কিন্তু আবার নানা রকম মিষ্টি বাড়িতেও বানিয়ে থাকি। আজকে একটা সহজ মিষ্টি বানিয়ে দেখাবো, যেটা কিন্তু বানাতে ঘরে থাকা সামান্য উপকরণেই তৈরি হয়ে যাবে আর বানাতে সময়ও বেশি লাগবে না। এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়া যখন গরম হয়ে গেল তার মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ ময়দা এবং হাফ কাপ সুজি। সুজিটা আগে একটু বেটে নিয়েছিলাম মিক্সিতে। সুজি আর ময়দাটা বেশ অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ঘিয়েতে ভেজে নিতে হবে। প্রথমে আমি তিন টেবিল চামচ ঘি দিয়েছি। আবার যদি প্রয়োজন হয়, মানে মিশ্রণটা শুকনো মনে হচ্ছে হয় যদি, তাহলে কিন্তু আবারও দু চা চামচ ঘি অ্যাড করলাম। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি অপর দিকে একটা চিনির শিরা বসিয়ে নিচ্ছি। তার জন্য মেজারিং কাপের হাফ কাপ জল এবং হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। এখন তো অনেকে বেশি মিষ্টি খান না, তাই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিচ্ছি। এক কাপ আটা সুজি ছিল, মানে ময়দা সুজি ছিল, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। যেহেতু মিল্ক পাউডার দেবো তাই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, ময়দা এবং সুজি কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। সুজিটা আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু না বেটেও এই মিষ্টিটা তৈরি করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম মিল্ক পাউডার আর সামান্য একটু দিয়ে দিলাম, মানে চা চামচের চার ভাগের এক ভাগ দিলাম এলাচের গুঁড়ো। আবারও সব কিছু একসাথে ভালো করে ঘিয়েতে ভেজে নেব আরও পাঁচ থেকে সাত মিনিট।
ময়দা, সুজি এবং মিল্ক পাউডার ঘিয়েতে ভাজা হয়ে গেলে যে চিনির শিরাটা তৈরি করেছিলাম, মানে ঘন চিনির শিরাটা তৈরি করেছিলাম, সেটা এই ময়দা এবং সুজির মিশ্রণে দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে মেশাতে থাকলাম, যাতে কোনো দানা ভাব বা ডেলা ভাব না থাকে। মিষ্টির মিশ্রণটা একটু শুকনো লাগছিল বলে আবারও এক টেবিল চামচ ঘি দিলাম আর সামান্য একটু এলাচের গুঁড়ো দিলাম। একটা বাটিতে একটু কাজু এবং আলমন্ড কুচিয়ে রেখে সেই বাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন মিষ্টির মিশ্রণটা সেই বাটির মধ্যে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। খুব ভালো করে আগে প্লেন করে নিচ্ছি, তারপরে আধ ঘন্টা একটু মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আটা সুজির বরফিটা যাতে তাড়াতাড়ি সেট হয়ে যায়। বরফিগুলো আমাদের কিন্তু খুবই নরম এবং মোলায়েম হবে, যেটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। বরফি মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এখন আমি একটা প্লেটে নামিয়ে নিলাম মিষ্টির মিশ্রণটা। একটা ছুরির সাহায্যে চৌকো পিস করে বরফিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই মিশ্রণটা দিয়ে, মানে সুজি ময়দার মিশ্রণটা দিয়ে লাড্ডুও বানিয়ে নিতে পারেন। ঘিয়ের পরিমাণটা যদি ইচ্ছে না হয় তাহলে কিন্তু একটু কমও ব্যবহার করতে পারেন। সবকটা মিষ্টি আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। খুব সামান্য উপকরণে পুজো স্পেশাল মিষ্টি কিন্তু আমাদের একেবারে তৈরি হয়ে গেছে। বানাতে একটু সময় লেগেছে, কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণেই আমাদের মিষ্টি, মানে সুস্বাদু মিষ্টি একেবারে রেডি। আজকের রান্নাটা বা আজকের মিষ্টির ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।